পুলিশের সুপারের নাম নিয়ে টাকা তোলার অভিযোগে বরখাস্ত ত্রিপুরা পুলিশের কনস্টেবল আমির খান ভুইয়া। বেশ কিছু অভিযোগ নিয়ে তার বিরুদ্ধে আগরতলা আমতলী থানার দ্বারস্থ ফুলতলী মতিনগর এলাকার মানুষ। পুলিশ সুপারের নাম দিয়ে জনগণের কাছ থেকে টাকা তোলার অভিযোগে এবার ত্রিপুরা পুলিশের এক কনস্টেবলের বিরুদ্ধে মামলা দায়ের হলো আগরতলা আমতলী থানায়। জানা গেছে, আমতলী থানার অন্তর্গত ফুলতলী মতিনগর এলাকার কদম আলী ভুইয়ার ছেলে আমির খান ভুইয়া ত্রিপুরা পুলিশের কনস্টেবল পদে পশ্চিম জেলা পুলিশ সুপার অফিসে কর্মরত। অভিযুক্ত এই পুলিশ কনস্টেবল বেশ কয়েক বছর ধরে ফুলতলী মতিনগর এলাকার মানুষকে বিভিন্নভাবে অতিষ্ঠ করে তুলেছে। তার বিরুদ্ধে এলাকায় একাধিক অভিযোগ উঠে আসছে। পশ্চিম জেলা পুলিশ সুপারের নাম করে জনগণের কাছ থেকে তোলা আদায়, এলাকার সহজ সরল গরিব মানুষদের বিভিন্নভাবে পুলিশের ভয় দেখিয়ে মানুষের বৈধ সম্পত্তি জোরপূর্বক দখল করা সহ একাধিক অভিযোগ উঠে এসেছে। এলাকাবাসীদের অভিযোগ, গত 10 বছর ধরে সে ত্রিপুরা পুলিশ কনস্টেবলে চাকরি পায় এবং এরই মধ্যে সে মতিনগর এলাকা সহ বক্সনগর বিধানসভা কেন্দ্রে 1.5 কোটি টাকার বিলাসবহুল বাড়ি তৈরি করেছে। সে টাকার উৎস কোথা থেকে তার কাছে এসেছে তা নিয়ে স্থানীয় এলাকাবাসীদের মধ্যে সন্দেহের সৃষ্টি হচ্ছে। এরই মধ্যে মতিনগর এলাকার এক বৃদ্ধ ব্যক্তির জায়গা জোরপূর্বক দখল করে ওই ব্যক্তির বাড়িতে তালা লাগিয়ে বাড়ির মালিককে বাড়ি থেকে বের করে দেওয়ার হুমকি প্রদান করে অভিযুক্ত পুলিশ কনস্টেবল আমির খান ভুইয়া।
এটা 3 বছর আগে কিনে রাখছি।
হুম।
কেনার পরে আমি থাকি, খাই, চলি। আর আমার বড় অঙ্ক কারণ করছে যে হঠাৎ করে দিন গিয়া আমার বাড়ির বাউন্ডারি তুলিয়া বেড়া করে তুলিয়া আর শুরু করে জঙ্গল করতেছে।
আচ্ছা, আচ্ছা।
তখন রয়ে যেতেছে। বর্তমান আমি এই কত ডাক দিই, এই আমার বাড়ির বেড়া বাউন্ডারি নিয়ে এই জিনিসটা এই যে আমার তো এইভাবে করছে, কই সুন্দরী পুত্র মেরালেন।
আপনার জায়গার কি আপনার নামে কাগজ আছে?
কাগজপত্র আমার পুত্রের নামে আছে, আমার পুত্র সৌদি আরব থাকে, দলিল পত্র সব আছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তখন তাই কইছি, তুই দলিল পত্র দেখ, তুই আমার জিনিস না নিয়ে আস না, যদি তুই আস তুই লয়ে যা, আর নাইলে আমার জুতাগুলা দেবে যে না তোর ঘর ভালো জব করে এলাম সুদূর ভূত এই জায়গা তাইলে এ কথা কইয়া তে আমার গাল করে আমি এখানে ঠেললে আমার ধাক্কায় আমাকে আমার বাড়ি দিয়েছে, আমার ফালা দিলে বল বাড়ি যেতাম না।
আচ্ছা, হ্যাঁ, কি করে?
পুলিশে চাকরি করে, আর পুলিশে না কলঙ্ক যে অবস্থা করতেছে, গাঁওটা যাইলে লিখতেছে আমার মতন তার বাপের থেকে বড় আমি, হে কে আমার খাওয়া করছে রাস্তা থালা দিছে, আমার ফালা দিলে
হুম, হুম, হুম। আচ্ছা, আমির ভুইয়ার নামে তো যা আরো যেটি আমরা অভিযোগ শুনলাম, মানে হ্যাঁ মানুষের থেকে এসপির কথা কইয়া টাকা তুলে।
চেহারা তুলে মাঠ তুলে দিলে খায় খায় বড় বড় বাড়ি বানাইতেছে আর মানুষের উপরে আক্রমণ করতেছে। আজকাল দেশ দশের কাছে বেন্দা বন্দা লইয়া গেলা পড়ছে পড়ছে পড়তে গান বাসায় কোনো মতো থানা দিছে। তখন আমি কইছি যে আমি এই বিষয়টা আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি উচিত জায়গা না 3 বছর ধরে আমার বলেছিল হুমকি দেয়, তোর যদি কাগজ পত্র হয় তুই লয়ে যা। এরপরও তো মানে না, দোষ মানে না, দেশ মানে না, কেউ মানে না, সবাই আমার ঘর হলে জব করে দিব।
আচ্ছা, হ্যাঁ বাড়িটা কোন জায়গাতে?
বাড়িটা হলো মতিনগর, আমার বাড়ির সীমানা লোক সীমানা।
আচ্ছা, মানে এখন আপনি মানে কি চাইতেছেন বিষয়টা?
আমি বিশ্বাস করেছি তাদের যে সত্য বিচার একটা করে, আর নইলে আমার এখানে থাকার মতন ক্ষমতা আছে। আমার পয়সা গড় ভালাইয়া হুমকি দিছে, আমার কাছে লেব জব করে লেবে গড় করলে তো তার সীমানা এটা আমার গড় এটা। তো এখানে গেলে তো আমার আজকে গড় চালা।
আপনার নাম কি?
আমার নাম কাদির মিয়া।
আমি স্যার আজকে বাড়িতে অনেকদিন যাবত এটা নিয়ে ঝগড়া হইতেছে। হ্যাঁ, তারা আইয়া আমার বাড়িতে হুমকি দিতেছে, বাড়ির বাউন্ডারি বাড়ি গেলাইছে, তারপরে আইয়া আমার বাড়িতে ঘরে তালা ঝুলাই লইছে।
কে?
ঝুলাই আসিরা তারা আমার বাড়িতে আইয়া কইতেছে, হ্যাঁ, জোর জবরদস্তি করে নিবো গা, জায়গা নিবো গা, এই নিবো গা, সে নিবো গা, কই আসিরা বাড়ির বাউন্ডারিটা উঠাই লইছে। তারপরে আমার তারা এই জায়গাটা আমি বাড়ি ঘর থাকতাম, এটা তালা দিয়ে রাখছে। এটা লিয়ে পাঁচজন বইছিল আজকে গ্রামের সালিশি বিষয় আমি করছি প্রায় 20-25 দিন ধরে। তারা আজকে বইছে, বওয়ার পরে তখন তারা সালিশির মধ্যে বইছে, বওয়ার পরে তারা আয়া পাঁচজন এই আমির ভুইয়া পুলিশে চাকরি করে, হ্যাঁ আয়া হুমকি হুমকি দিছে, কদম আলী, শামীম ভুইয়া, হ্যাঁ জাভেদ ভুইয়া, তারা আইয়া কইতেছে এখানে ইয়া সালিশির উপরে অনেক আক্রমণ করার চেষ্টা করতেছে। তখন এখানে গ্রামবাসী সবাই, হ্যাঁ, তখন আমার কইতেছে তুমি তাহলে ওখানে কি করবা, তাহলে আইনে আসলো। তখন স্যার আমরা আইনের আশ্রয় লইছি। মানুষের এখন মনে করেন আমরা কোনো অসহায় পাই আয়া আসিরা আমরা নিরহ হয়, এই হিসাবে তাহলে আমরা জায়গার মধ্যে বাড়ির মধ্যে তালা দিয়া, হ্যাঁ, আমিরে আনায় আমরা জায়গা কাজটা করতেছে।
হুম।
এটি স্যার আমি থানাতে আইছি বিচার চাওয়ার লাগে।
তো মানে থানা থেকে মামলা করছেন তার বিরুদ্ধে?
থানাতে এখন মামলা করছি, মামলা করে এসে আমি বলছি স্যার আমার এটা সূক্ষ্ম বিচার চাই, মাননীয় মুখ্যমন্ত্রী আছে, এটা তাইলে আমার স্যার যেমনি হোক আমার এটা আমি তারা সবাই লাগে আমি পারতাছি না। এই হিসাবে আমি সবাই গ্রামের সালিশি লই আইয়া, হ্যাঁ, তারা করে আইসলো, আইসিরা তখন সবাই মিলে একটা জিনিস।
সে কি করে?
সে পুলিশে চাকরি করে স্যার, এফসিওসি হয়েছে, আগরতলা এফসিওসি চাকরি করে।
কোন জায়গাতে এখন চাকরি করে? আগরতলাতে? আচ্ছা আচ্ছা। তো হ্যাঁ।